তুমি আমাদের রাতের অন্ধকারে আমাদের এই ভুমরু গ্রামে বাবু শাহাজির মাকে তুমি ধরে মারছো কেন? বাংলার মুখ্যমন্ত্রী কি সব থানাগুলো কি এই ভাঙড়ে আটটা থানা করেছে, এগুলো কি শুধু পার্টি অফিস করার জন্য কেন মারবে? আর পুলিশের সামনে কেন লাথি মারবে? পুলিশ কি করছে? পুলিশ এত পুলিশের জন্য ডিএ বাকি আমরা লড়াই করছি। পুলিশ যদি মনে করে যে আমরা চটি ছাড়বো, এটা কিন্তু মাথায় রেখে দাও, এক মাঘে শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে। অন্তত এটা তুমি মাথায় রেখে দাও। আর ওই ধমকানি চমকানি বন্ধ করো, আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। তুমি কি ভাবছো ওহিদুল ইসলামকে মেরে ওহিদুল ইসলাম দমে যাবে?
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোগালী টু আইএসএফ নেতা ওহিদুল ইসলামের পার্টি অফিসে। আর জানেন, এই পার্টি অফিস থেকে একেবারে সরাসরি বার্তা জানিয়েছেন, যেভাবে দিনের পর দিন পুলিশের সামনে আইএসএফ নেতাদের বাড়িতে তাণ্ডব চলছে, সেই বিষয়ে একেবারে বক্তব্য, আগামী দিন কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে আইএসএফ নেতারা এবং ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে নিয়ে। এবং এই মুহূর্তে আমাদের সামনে আছে আইএসএফ নেতা ওহিদুল ইসলাম এবং তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। জানেন, ভাঙড় বিধানসভা দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে এবং এই যে দু তিন দিন ধরে একেবারে মুড়ি মুড়কির মতন বোমা পড়ছে এই ভাঙড় বিধানসভাতে এবং ছাব্বিশে বিধানসভা ভোটের অনেক দেরি আছে, তারপরেও এত বোমা চলছে কেন ভাঙড় বিধানসভাতে? এই মুহূর্তে আমার পাশে বসে আছেন আইএসএফ নেতা ওহিদুল ইসলাম, তার সঙ্গে কথা বলবো এবং কি জানাচ্ছেন আগামী দিন কি ভাঙড় বিধানসভা ঠান্ডা হবে? কারণ ভাঙড়ের সাতটি থানা, এই থানার এরিয়াতে পুলিশরা, কলকাতা পুলিশ কি ঠান্ডা করতে পারবে ভাঙড় বিধানসভা? না বোমাগুলি রাজনীতিতে ভাঙড় উত্তপ্ত হয়ে থাকবে, সাধারণ মানুষরা একেবারে আতঙ্কের মধ্যে থাকবে? কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
আমরা মানুষের হয়ে কথা বলি, আমরা ওই মারামারি হানাহানি করতে চাই না, আমরা শান্তি চাই, অশান্তি নয়। ভাঙড় মানে শান্তি, ভাঙড় মানে অশান্তি না। এবং ওই ক্যানিংয়ের লোকে ধরে ধরে মারছে, ও জানে ভয় ঢুকে গেছে, ও পাগল হয়ে গেছে, পাগল কুত্তা হয়ে গেছে, আরও পাগলা কুত্তা হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, ওর মাথাটা পুরো খারাপ হয়ে যাবে, গেছে আরও যাবে। ও কাদের বিরুদ্ধে কথা বলে একবার ভেবে দেখে না, মানুষকে মানুষ বলে মনে করে না, একটা পশুরূপী জানোয়ার রূপী হয়ে মানুষকে মারছে, মানুষকে কথা বলছে। আজকে ভাঙড়ের টাকা নিয়ে চলে যাচ্ছে অন্য অন্য জায়গায়, তোলা তুলছে ভাঙড়ে। আজকের বিডিও অফিসের টাকা অনৈতিকভাবে কাজ হচ্ছে কেন? আজকের বিএলআরে অনৈতিকভাবে কাজ হচ্ছে, আজকের এডু অফিস এডিও মানে কৃষি দপ্তরে অনৈতিকভাবে কাজ হচ্ছে। আজকের আমাদের কোনো আইএসএফের মেম্বার, কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার একটাও কাজ পায় না, ওই নটোরিয়াস ক্রিমিনাল এসে বন্ধ করে দিয়ে যাচ্ছে কেন? আজকে কেন মারা তোলা তুলছে ভাঙড়ে, ভাঙড়ের তোলা নিয়ে চলে যাচ্ছে। আজকে ওদেরই মিটিং করছে, সেখানেই মারপিট হচ্ছে, চেয়ারগুলো ফাঁকা কেন? তোমরা তো উন্নয়ন করো, তাহলে তোমরা মানুষকে মারছো কেন? আরে মানুষ জেনে গেছে, বুঝে গেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস, নওশাদ সিদ্দিকী কী জিনিস। আগামী দিন তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে এটা। আর তুমি যে মানুষকে মারছো, এটা কিন্তু মাথায় রেখে দাও, এক মাঘে শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে, অন্তত এটা তুমি মাথায় রেখে দাও। আর ওই ধমকানি চমকানি বন্ধ করো, আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। তুমি কি ভাবছো ওহিদুল ইসলামকে মেরে ওহিদুল ইসলাম দমে যাবে? যত মারবে, যত জেল খাটাবে, যত কেস দেবে, তত আমি আরও চাঙ্গা হব। আমার সাথে পাঙ্গা লবার চেষ্টা করবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো বিরোধী কাজ করি, কোনো অন্যায় কাজ করি, তুমি আমাকে বলতে পারো। তুমি আমাদের রাতের অন্ধকারে আমাদের এই ভুমরু গ্রামে আমাদের স্ত্রীদের বাবু সাহাজির মাকে তুমি ধরে মারছো কেন? থানায় গিয়েছিলাম আমরা, থানাতে গিয়েছিলাম, বড়বাবুর সঙ্গে ডাইরেক্ট কথা হয়েছে। বড়বাবু বলছে যে আমাদের আজকে কালী পুজো, দুটো দিন সময় দাও, দুই তরফে বসিয়ে দিল, দুদিন পরে মিটিয়ে দেবো। কেন তোমরা বাড়িতে গিয়ে হামলা করলে? কে কেন কে তোমাকে ক্ষমতা দিয়ে বাড়ি গিয়ে হামলা করতে? আর কে ও? কে একটা গুন্ডা দরজায় গিয়ে লাথি মারছে? কে ও? কেন ইট মারবে? একটা বিরোধী দলনেতা সে। তুমি কি ক্ষমতায় আছো? তুমি গিয়ে তুমি দরজায় লাথি মারবে, তুমি কেন মারবে? আর পুলিশের সামনে কেন লাথি মারবে? পুলিশ কি করছে? পুলিশ এত পুলিশের জন্য ডিএ বাকি আমরা লড়াই করছি। পুলিশ যদি মনে করে যে আমরা চটি ছাড়বো, তাহলে পুলিশকে কোন জায়গা নিয়ে কোর্টের মাধ্যমে নওশাদ সিদ্দিকী বুঝিয়ে দেবে এবং আমরা বুঝিয়ে দেবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস আমরা বুঝিয়ে দেবো।
লড়াই কি জারি থাকবে?
এ লড়াই দেখো, এ লড়াই শুধু আমার লড়াই নয়, আমরা তো গরিব দলিত আদিবাসীদের জন্য লড়াই করতে এসেছি, মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি। তাহলে মানুষের অধিকার যতক্ষণ না পাবে ততক্ষণ এই লড়াই জারি থাকবে। এবং এ লড়াই সাধারণ মানুষ, গরিব মানুষ, ক্যানিংয়ের মানুষ যেন আতঙ্কে না থাকে, ভাঙড়ের মানুষ যেন আতঙ্কে না থাকে, নির্ভয়ে কাজ চাই। আমাদের কাজ হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাজ হলো আমরা ভাই কাজ চাই, কর্মসংস্থান চাই। আমরা তোমার পাঁচশো টাকা হাজার টাকা আমরা ভাতা চাই না। আমরা ভাঙড়ে একটা কলেজ চাই, আমরা ভাঙড়ে একটা হসপিটাল চাই, আমরা কর্মসংস্থান চাই। আজকে ভাঙড়ের আজকে প্রত্যেকটা মানুষ, একটা যে মানুষ কোনো মায়ের সন্তান মায়ের পেট থেকে জন্মালে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে নামছে। কেন নামছে এটা? কেন? আজকে মাথা উঁচু করে কথা বলতে পারে না, বাংলা ভাষীরা কথা বলে বাংলায় কথা বলতে পারে না। কি করছে মমতা ব্যানার্জি? ওয়াকফ নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে, কেন তোমার এত জ্বালা ফাটছে? কি করছো আমরা জানি না। তোমরা মানুষের কর্ম কাজ না দিয়ে তোমরা মানুষের এক হাতে বোম তুলে দিচ্ছ। মমতা ব্যানার্জি নিজে বলছে তুই তো বোম বাঁধিস আর বন্দুক নিয়ে লড়াই করিস, তাহলে কেন এই বাংলার মুখ্যমন্ত্রী কেন ওনাকে দায়িত্ব দিয়েছে? ভাঙড়ে কেন এত লাশ পড়ছে? ভাঙড়ে এত মানুষ কেন ঘর ভাঙছে? আর এক নেতা বলছিল কেন জেসিবি দিয়ে ঘর, ওই নটোরিয়াস ক্রিমিনালের কতটা জেসিবি আছে আমরা দেখব দু হাজার ছাব্বিশে এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ জবাব দেবে। আর একটা কথা বলছি, ক্যানিংয়ে আমরা মিটিং করেই দেখাবো, যদি কারো ক্ষমতা থাকে।
আমাদেরকে আটকে দেখাবে একটা বারের জন্য, যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে দেখো আমাদেরকে আটকাবে। আমাদের অধিকার আছে। আমি নিজে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এই ভোগালিটি অঞ্চল সভাপতি এবং ব্লক নেতৃত্ব, আমাদের অধিকার আছে। আমরা সর্ব জায়গায় যাব, সর্ব মানুষের হয়ে কথা বলবো, সর্ব মানুষের হয়ে আওয়াজ তুলব, সর্ব মানুষের কথা বলবো। আমরা কর্মসংস্থান চাই। আমরা ফের বারবার বলছি, আমরা ওইসব ধমকানি চমকানি ওইসব ভয় পাই না। আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই, আমরা পারি, কিন্তু আমরা ওই নেতায় শিক্ষায় শিক্ষিত না। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, আমাদের নেতার নাম হলো বিশ্বজিৎ মাইতি। তোমরা অনেক রাতের অন্ধকারের ছেলেদেরকে পাচ্ছ, একা একা মারছো, আমরা কিচ্ছু বলছি না, আমরা সহ্য করছি। কেন? পুলিশ প্রশাসনের ওপরে আমরা ভরসা করছি। এখনও আমরা আইনকে সম্মান করি, আমরা আইনের ঊর্ধ্বে কেউ নাই, আইন হাতে আমরা তুলে নেবো না। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল ওপেন বলছে, অমুককে মারো, তমুককে মারো, সাকিরুলকে মারো, আইএসএফ বাংলাকে মারো, রশিদকে মারো, ওকে ঠ্যাং হাত পা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যারা সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া ভাই, তাদেরকে বলছে, পুলিশ এখন অ্যাকশান নিচ্ছে না। আমি পুলিশকে বলবো, অনুরোধ করব, ভাঙড়কে আমরা শান্ত চাই, ভাঙড়ের মানুষ নির্ভয়ে বেড়াক। কেন রশিদকে বারবার টার্গেট করা হবে? কেন সাকিরুলকে টার্গেট করা হবে? কেন আইএসএফ যারা করে তাদেরকে টার্গেট করে তাদেরকে মারা হবে? আমি বলবো থানার সামনেগুলো কেন মারা হবে? এর জবাব কিন্তু আগামী দিন তোমাদেরকে দিতে হবে ভাই। এর জবাব মানুষই দেবে খুব তাড়াতাড়ি, গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে আমরা আইনকে সম্মান করি, আইনের ঊর্ধ্বে কেউ না, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমি আমার ছেলেদেরকে বলবো কেউ যেন আইন হাতে তুলে নেবেন না। পুলিশকে জানাবো, পুলিশ যদি কোনো স্টেপ না নেয়, আমাদের এমএলএ সাহেব আছে, আমরা এমএলএ সাহেবকে জানাবো, দল সিদ্ধান্ত নেবে কি হবে না হবে। বাংলার মুখ্যমন্ত্রী কি সব থানাগুলো কি এই ভাঙড়ে আটটা থানা করেছে, এগুলো কি শুধু পার্টি অফিস করার জন্য কি করতে থানা করে গেছে? আমি তো বলবো এই আটটা থানা হোক আর দশটা থানা হোক আর পঞ্চাশখানা থানা করুক, তাও বলবো তৃণমূলটা পার্টি অফিস করে রেখেছে। তার কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন, কাশীপুর, উত্তর কাশীপুর থানার সামনে, ভাঙড় থানার সামনে ছেলেদেরকে ধরে ধরে মারছে। আজকে ভোগালিতে ভুমরু গ্রামে আমার নিজের অঞ্চল, আমার সমিতির মধ্যে আমার এক বিরোধী দলনেতার বাড়িতে গিয়ে দরজায় লাথি মারছে, ইট মারছে, ইট পাটকেল মেরে জানলায় কাঁচ ভাঙছে, পুলিশের সামনে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।